সম্প্রতি শান্তি নগর গাজীপুরের মাঠে সরস্বতী পুজো উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে আনন্দ মেলা। সমগ্র মেলা পরিচালনায় বীর বালক সংঘ স্পোর্টিং ক্লাব।
এই গাজীপুর মাঠের মেলাটা এটা কততম বর্ষ এবং এই মেলার মূল আকর্ষণ কর্মসূচিগুলো কি রয়েছে এই মেলাকে ঘিরে?
আমাদের এবছর হচ্ছে 25তম বর্ষ। আর এই 25তম বর্ষে আমরা প্রতি বছরই যে অনুষ্ঠানগুলো করি, ধরুন মেলা হয়, মেলার সঙ্গে সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করি, তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে মহোৎসব, হরিচাঁদ ঠাকুরের যে মহোৎসব, সেই মহোৎসবটা আমরা প্রতি বছরই করি এবং কয়েক হাজার লোক খাওয়া দাওয়া করা যায় আর কি প্রতি বছর।
এটা কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত চলবে?
মহোৎসবটা আমাদের 8 তারিখে হচ্ছে দল উঠবে, আর সারা রাত ব্যাপী হরিনাম সংকীর্তন হবে এবং 9 তারিখ সারাদিন ব্যাপী হরিনাম সংকীর্তন এবং বিকাল 5টা থেকে আমরা প্রসাদ বিতরণ করব। যত লোক আসবে সকলকেই আমরা প্রসাদ বিতরণ করব।
এই যে মেলাটা, এই মেলাটায় এবার মূল আকর্ষণ কোন অনুষ্ঠানগুলো রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো যা মানুষের হৃদয়কে দোলা দিয়ে যেতে পারে এই রকমের?
যেমন আমরা গত বছরে করেছিলাম পুতুল নাচ, যেহেতু এতটা অঞ্চলে পুতুল নাচ হয় না দীর্ঘ বছর ধরে, তা গত বছরে আমরা পুতুল নাচ করে সেই পুতুল নাচ এত ভিড় হয়েছিল আমাদের মাঝখানে বন্ধ করতে হয়েছিল। সেই সব ছোট ছোট ছেলে মেয়েদের কথা মাথায় রেখে এবছরও আমরা পুতুল নাচ রেখেছি এবং তার সঙ্গে বাউল সঙ্গীত আমাদের থাকে, প্রতি বছরই থাকে, এবছরও আছে এবং মহোৎসব তো থাকবেই। এইসব অনুষ্ঠানই আমাদের আছে।
এই সমগ্র অনুষ্ঠানের পরিচালনায় কারা রয়েছে?
বীর বালক সংঘ স্পোর্টিং ক্লাব এই অনুষ্ঠানগুলো পরিচালনা করা হয় এবং এটা দীর্ঘ বছর ধরে করা হচ্ছে আমাদের।
ধন্যবাদ চ্যানেল আনন্দের পক্ষ থেকে।
ধন্যবাদ।
শান্তি নগর গাজীপুরের মাঠে সরস্বতী পুজো উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে আনন্দ মেলা। এই মেলায় বসেছে নানা রকমের খাবারের দোকান এবং হরেক মালের নানা দোকান, নানা রকমের পসরা নিয়ে সাজিয়ে তুলেছেন দোকানদারেরা। আসুন, ভালো লাগবে সকলেরই এই আনন্দ মেলায়। প্রতিদিন সাংস্কৃতিক মঞ্চে থাকছে নানা রকমের হৃদয়গ্রাহী সাংস্কৃতিক অনুষ্ঠান। চ্যানেল আনন্দের ধারণকৃত ভিডিও চিত্র দেখুন চ্যানেল আনন্দে।
বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।